আজকে আমরা একটু পরামর্শ রিলেটেড একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। যে আমরা যতটুকু জানি আমাদের হাত ধরেই আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেকের কাগজ হয়। প্রচুর লোকের কাগজ হয়।
আলহামদুলিল্লাহ, জি।
ওকে। তো এই যে, যে কাগজ যাদের হয় তারা তো নিজেদেরকে ইতালিতে খুঁজে পায় যে আলহামদুলিল্লাহ আমরা ইতালি থেকে আর যাচ্ছি না।
হুম।
তার মানে তারা নতুন করে জীবনের স্বপ্ন দেখে, একটা কেরিয়ার এবং ফিউচার, রাইট? তো এই ক্ষেত্রে আমরা অনেকেই দেখি ভুল করি যে চাইনিজ কোম্পানিগুলোতে কাজ করি, রাইট? সেখানে বুস্তা পাকাটা খুব ভালো হয় না, কিন্তু পকেটে আলাদা করে টাকা আমরা নেই। তো এভাবে আমাদের জীবনের কয়েক বছর চলে যায়। পরে হুট করে আমাদের একটা সেন্স ফিরে আসে যে আমার এখন একটা বাসা কেনা দরকার, রাইট? এইটা ওটা করা দরকার। তো তখন তারা দেখে তাদের যে অবস্থা, এই সবকিছু মিলে যে যে একটা মানুষ শুরুতেই কিভাবে নিজেকে গুছিয়ে নিয়ে জীবনযাপন করতে পারে এবং একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারে, তুমি এই ব্যাপারে কিছু যদি বলতে আমাদেরকে আর কি।
হুম, আমার আমার মাথায় ঘুরছিল আসলে কি নিয়ে কথা বলা যায়। অ্যাম আচ্ছা ভাই, আমরা হয়তো জানি কাজের ক্রাইসিস থাকে। অ্যা একদিক দিয়ে আমরা আসলে চাইনিজ কোম্পানিগুলা বা রেস্টুরেন্ট বা সুশি যারাই আছে তাদেরকে একদিক দিয়ে ধন্যবাদ দিতে হয়। তারা না থাকলে আমরা কাজই বা কোথায় করতাম। কারণ তাদের ক্ষেত্রে আসলে ডকুমেন্টের রেস্ট্রিকশন কম।
হুম।
অ্যা তাদের কিছু রেস্ট্রিকশন আছে। করলে করো, না করলে আরেকজন আছে। তার মানে হচ্ছে কি, আমরা জীবিকার তাগিদেই মনে হয় তাদের কাছে একটু আটকায় যাই।
Exactly.
যেটাকে আপনি বললেন ঠিক মতন ওই যে অ্যা বেতন দেওয়া, হয়তো হ্যান্ড ক্যাশ ইন হ্যান্ড বেশি দেওয়া, আ বুস্তাতে কম দেওয়া। তো আসলে যেটা হয় আমাদের আসলে এ যেটা আমি আসলে এইভাবে গুছায় বলতে পারবো। আ আমরা যখনই আসি আমার একটা কাজের দরকার হয়। তো প্রথম অবস্থায় আসলে না চুজ করার আসলে জায়গাটা খুব কমে যায়। যেমন আমি চাইনিজ কোম্পানিতে কাজ করব নাকি ইতালিয়ান জায়গায় কাজ করব।
Exactly.
কারণ আমাদের তো প্রথম একটা জব দরকার। তো ওই জবটা যদি চাইনিজ জায়গা হয়, কিন্তু আমার মনে, মনে এরকম একটা জায়গা তৈরি করতে হবে যে আমি এখান থেকে সরবো এবং অন্য জায়গায় যাবো একটা সা একটা টাইম পরে।
Exactly.
কারণ এটা কিন্তু অবশ্যই দরকার।
Exactly.
আপনি খেয়াল করবেন, আমি অনেক ভাইদের চিনি যারা সুশি ক্লাবগুলোতে কাজ করে। অ্যাম ঠিক আছে, সুশি ক্লাবগুলোতে আমরা আমাদেরকে অনেক ধরনের অপরচুনিটি দেওয়া হয়। আপনি হয়তো জানেন যে ওই সুশি ক্লাবগুলোর মালিক যারা, তারা ওইখানে অ্যাকোমোডেশন এর একটা ব্যবস্থা করেন। তার মানে ওখানেই থাকি, খাই। বেতনটা কম নিচ্ছে কারণ অন্যদিকে সুবিধা দিচ্ছে। আমরা ওদের সাথে আবার ফাইটও করতে পারি না। কারণ অনেক মানুষ আছে জবের জন্য ওয়েট করতেছে। তো ওই জায়গা থেকে যদি বলি, আমাদের উদ্দেশ্য থাকবে হচ্ছে আমরা আজকে ঢুকলাম, কিন্তু উদ্দেশ্য থাকলো এখান থেকে আমি বের হয়ে যাবো একটা সময় পরে। যদি না বের হই, সেক্ষেত্রে কি প্রবলেম গুলো হয়? যেমন আমাদের আসলে ইনকাম কম থাকার কারণে আমাদের যখন ডকুমেন্ট হয়ে যায় তখন আমরা দেখি আসলে ওই রেদ্দিতটা আ সাফিসিয়েন্ট না। মানে ইনকামটা পর্যাপ্ত না থাকার কারণে আমাদের আ মোটিভও চেঞ্জ করার একটা প্রবলেম আসে।
Exactly.
অ্যা তারপরে হচ্ছে সেকেন্ড যে স্টেপটা, পরিবার আনতে হবে। তখন দেখা যায় ইনকামের অবস্থা খুবই খারাপ।
তারপরে এড করি পরিবার আনবো, তার আগেই কিন্তু বাসা, কারণ এখন তো জানি বাসার ক্রাইসিস থাকে।
বাসা ক্রাইসিস তো হিউজ একটা ক্রাইসিস। এখন তো আর এই যে, যে একটা রেদ্দিত যে ইনকামের অবস্থা, আপনি এই ইনকাম দিয়ে একটা বাসা কিনতেও পারবেন না। কেউ আপনাকে লোন দিবে না। তার মানে হচ্ছে আমি যদি চিন্তা করি যে আজকে আমি এখানে আসছি, আমার আ রেদ্দিত কম বা আমার বেতনটা কম। কিন্তু আমাদের উদ্দেশ্য থাকবে এক বছর পরে আমি যাতে অন্য জায়গায় শিফট হয়ে যাই। অ্যা
অথবা, অথবা এভাবে একটু অ্যাড করছি যে যেহেতু টার্গেট থাকবে দুই বছর কন্টিনিউ একটা ভালো জব করলে, ভালো স্যালারি শো করতে পারলে আমার জন্য বাসা কেনা, রেট বা পরিবার আনা এবং অনেক জায়গাতেই আমার জন্য সুযোগ ওপেন হয়ে যাওয়া।
জি। জি, জি।
তো সেই জায়গা থেকে যেটা আমি সরি যেটা আমি এড করছি যে আমি ওখানেই কাজ করব, সমস্যা নেই।
কাজ হুম।
কিন্তু আমার যোগ্যতাকে শো করে মালিককে কনভিন্স করে এটা বলতে হবে আমি প্রথম বছর অথবা দ্বিতীয় বছর পর্যন্ত আমার কোন চাহিদা নেই।
হুম। জি।
কিন্তু তৃতীয় বছর থেকে তুমি আমাকে যা দাও, বুস্তায় দাও যাতে করে আমি থার্ড ফোর্থ ইয়ারে গিয়ে আমি আমার যে মূলত লাইফ এর যে প্ল্যানটা আমার, সেই প্ল্যানটাকে আমি কি করতে পারি?
হচ্ছে না আমার।
রিয়ালাইজ করতে ইয়ে করি মানে বাস্তবতায় রূপ দিতে পারি আরকি, বিষয়টা এরকম।
জি, অবশ্যই। মানে আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম, তার মানে হচ্ছে আমার টার্গেট থাকবে আমি আজকে এখানে আছি, হয়তো মালিককে কনভিন্স করে আমার একটা পজিশন তৈরি করা অথবা জবটা চেঞ্জ করা।
এক্সাক্টলি।
তবে মানে জবটা এমনভাবে চেঞ্জ করা উচিত হবে না।
এক্সাক্টলি।
আমাদের আবার অনেক বাংলাদেশী ভাইদের আ কিছুটা অভ্যাস আছে। আজকে কাজ নাই, সাথে, সাথে disoccupazione করে আবার চলে যাচ্ছি মানে বেকারত্বের দিকে। মানে এটা, এটা করে ওরা হয়তো এটা বুঝতে চাচ্ছে না যে আসলে এটার যে আসলে ফলাফল খারাপ।
হুম।
তার মানে আপনি আজকে থেকে আগামী কয়েক বছর যদি সঠিকভাবে কাজ করেন, প্রতি বারো মাসে বারো মাসেই কাজ করা, বেকার না থাকা, অ্যা কাজ না পাওয়া অন্য একটা খারাপ কাজ বা কম অ্যা বেতনের কাজ হইলেও কাজ করা।
এক্সাক্টলি। কাজ করা।
মানে কাজটা কন্টিনিউ থাকা। তারপরে হচ্ছে গিয়ে আমরা ভালো বা খারাপের দিকে যাবো। অ্যা ব্যবসা প্রতিষ্ঠান নিতে পারলে autonomo হইতে পারলে আরো বেশি ভালো কথা।
বেটার।
কিন্তু যারা আমরা আসলে মালিকের অধীনে কাজ করব, আমরা চেষ্টা করব আমাদের অবস্থানটা পরিবর্তন করতে। আজকে আমরা ওই লাভাপিয়াত্তিতে ঢুকছি, আমাদের উদ্দেশ্য থাকবে সেফ হয়ে বাড়া আ মানে বের হওয়া ঐখান থেকে, তাই না? তো মানে আমাদের আসলে গন্তব্যটা হবে যে আমি এখান থেকেই আমার অ্যা জায়গাটাকে পরিবর্তন করব।
এক্সাক্টলি, এক্সাক্টলি। পরিবর্তন করব।
অন্যথায় আসলে সামনের দিনগুলো আসলে অনেক খারাপ। কারণ আপনি দিনকে দিন খেয়াল করবেন আমাদের আসলে আফিত্ত অনেকে দিতেই চায় না। নাই বললেই চলে।
এবার আরো একটা বিষয় ভাই এড করা যেতে পারে। আসলে আমরা শুধুমাত্র এরকম নিজের জন্যই যে ভাববো তা না।
হুম।
আল্টিমেটলি আমি যেখানেই কাজ করি, আমি কিন্তু অ্যাকচুয়ালি আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি।
অবশ্যই।
আমার বাবা-মায়ের নাম কেউ জিজ্ঞেস করে না।
জি, জি।
তখন বলে, "তুই কোন দেশের?" বাংলাদেশের, রাইট?
জি।
আমরা সবসময় এটা ওয়াদা করব নিজের সাথে নিজে যে আমি শুধু আমাকেই কিন্তু প্রেজেন্ট করছি না, রিপ্রেজেন্ট করছি না। করছি আমার জাতিকে রিপ্রেজেন্ট করছি।
না, না, অবশ্যই।
তো আমি যেখানেই যাব মেক্সিমাম একটা যোগ্যতা দেখানোর চেষ্টা করব। যাতে করে কোম্পানি গুলো আমার উপর কনভিন্সড হয়ে যায়। আমি আমার অ্যাকচুয়াল যে গোল, ফিউচার গোল সেখানেও যেন আমার কি বলে যেতে কষ্ট না হয়।
মানে নতুনদের ক্ষেত্রে আমাদের আসলে বা মানে এটাই বলার আ জায়গা যেটা হচ্ছে আমি আজকে যে জায়গাটাতে ঢুকলাম, আমার উদ্দেশ্য থাকবে এখন থেকে এক বছর দুই বছর পরে আমার জায়গাটার পরিবর্তন করা।
জি। পরিবর্তন করা।
অ্যা যাতে করে পরবর্তীতে আমি আমার লাইফটাকে সুন্দর মতো গুছায় নিতে পারি।
এক্সাক্টলি।
ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।